আজ রাস্তায় চলার সময় একজন দাদা, নাম সুরঞ্জয় মণ্ডল, তিনি বহরমপুর থেকে গঙ্গার ঘাট থেকে জল নিয়ে দণ্ডি কেটে কেটে চলেছে সাগরপাড়া শ্রী শ্রী বিশ্বনাথ মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে। এখন দৌলতাবাদ থানার মোড়ে রয়েছে। উদ্দেশ্য শেষ শ্রাবণ মাসের শেষ সোমবারে তিনি ওখানেই জল ঢালবে।
যাবা কোথায়? যাবা কোথায়? সাগরপাড়ায় আমাদের বাড়ির কাছে গো। খাওয়া দাওয়া করবে না ভাই? বেশি বেশি খাবে না?
অনেকে সহযোগিতা করছে,
হর হর মহাদেব। যে তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাজীপাড়া।
কোথায়? কাজীপাড়ায়। আচ্ছা, কাজীপাড়া থেকে বাসে এসছো, তারপর আবার যাচ্ছ, তাই তো? কাজীপাড়া কোথায় করে বাড়ি?
কাজীপাড়া যে দুর্গা মন্দিরটা আছে, বাজারে দুর্গা মন্দিরটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
সোমবার দিন যাচ্ছি মন্দির, আজকে 5 দিন হলো।
রাতে কোথায় স্টে করেছিলা?
রাতে মন্দিরে, কালীঘাট মন্দিরে ছিলাম।
আচ্ছা।
আর দেখি কত
বাড়া এখনো ওই নিয়ে পড়ে আছে গো, এটা কি?
সবাই দাদাটাকে আশীর্বাদ করো যেন ভালোভাবে ঠিক তার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারে। সবাই বলো হর হর মহাদেব। আবার শুরু করে দিল তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য ডন্ডি কেটে কেটে সাগরপাড়া শ্রী বিশ্বনাথ মন্দিরে ভোলানাথের মাথায় জল ঢালার উদ্দেশ্যে।